আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, আর সাথে কিন্তু তোমরা এই যে এটা মিশরের সিল্কের টু পিসের কালেকশনও পেয়ে যাবে।
Three piece.
আচ্ছা, তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশনটা দেখে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। আর অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা। বডি থাকবে কত থেকে কত?
এটা থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, আর প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। 3 পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন
যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। অনেক বেশি প্রিমিয়াম কিন্তু ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কটনের মধ্যে পাবে। এটা তো অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা স্লিভসটা কিন্তু বেশি সুন্দর, দেখো ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে স্লিভসের সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। বডি থাকছে 38 থেকে 44, লং থাকবে 42। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত?
এটা থাকবে 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে হোয়াইট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে।
600 টাকা।
বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাচ্ছ, রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মিশরীয় টু পিসের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে ফ্রেশ খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, আর নিচেও কিন্তু তোমরা টার্সেলটা করা পাবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। বডি থাকবে কত থেকে কত? এটা
বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। আর এই কাপড়টা ফ্রেশ এত বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে, একদমই তুলার মতো নরম হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা থাকবে 650 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এটাও কিন্তু যে কোনো 3 পিস, তোমরা এই ভিডিও থেকে যে কোনো 3 পিস অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, আর প্রিন্টটা কিন্তু একদম 3D স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও তোমরা রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে 650 টাকা করে, অনেক বেশি প্রিমিয়াম ফ্রেশ কালেকশনটা। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। আর কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে, এটার ব্যাক পোর্শনেও কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে। একটা দেখিয়ে দিচ্ছি, যে দেখো ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। লাস্ট আরেকটা কালার আছে দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এটারও পরে থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা লাখনৌ টু পিসের কালেকশন ফার্স্ট। এটার কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। নিচে প্যানেলটা দেখো একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এটা আমি বলবো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটাও তোমরা প্লাজো কাটের মধ্যে পাবে। এই যে দেখো প্যান্টে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। নেক্সট একা পাচ্ছ, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে mustard yellow colour, light yellow colour, এইটা সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটা 36 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, আমরা যারা স্টুডেন্ট আপনারা আছো বিজনেস শুরু করতে চাচ্ছ, 4 থেকে 5 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো অনলাইনে কিন্তু সেল করতে পারবে 800-900 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কি থ্রি পিস ভাইয়া?
Three piece.
আচ্ছা, এবার আমরা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, নেকের পশনে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে, নিচেও সেম ভাবে কিন্তু বুটিক্সের ওয়ার্কটা করা পাবে। এটার বডি থাকবে 38 থেকে শুরু করে 44 ভাইয়া।
এটা 36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কালার কন্ট্রাক্টে প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। এটা থাকবে দোপাট্টা ভিউয়ার্স, এটা দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরাটা কোটা করা থাকছে। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে বুটিক্সের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একা থাকছে ব্লু কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। আর নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। লং থাকছে কত ভাই এটার?
এটার লং থাকবে 42 প্লাস।
আচ্ছা, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো, অনেক সুন্দর কিন্তু। যারা একটু রেডিমেড থ্রি পিস খুঁজতেছিল তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো, কাপড় কোয়ালিটি অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে 700 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, একদমই রেডি করা থাকবে, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিভা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।